আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি সিম, আর এখন শীতে তো সিম পাওয়া যায় অহরহ, তো সিম নিয়েছি, বেশ কয়েকটা সিম নিয়েছি। আর এখানে ছোট ছোট মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি, সিলে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছয় থেকে সাতটা জলপাই। তো এগুলো দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব। আসলে আমার খেতে ইচ্ছে করছে, তাই আমি রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। আমার কাছে তো ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো আমি খাওয়ার পরে যেহেতু ভয়েস দিয়েছি, আমার কাছে ভালো লেগেছে। আর আপনারাও ট্রাই করে দেখবেন, আর কেউ খেয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এগুলো আমি এখন ভালো করে ধুয়ে নেব। শিম, আলু এবং জলপাই। এখানে দিয়ে দিব আমি তিন থেকে চারটা কাঁচামরিচ। তো আমি একটু পানি দিয়ে নিয়েছি। তো বুঝতেই পারছেন যে এটা আমি সেদ্ধ বসাবো, তারপরেই আমি এটাকে তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যেটা আসলে কি তৈরি করছি। ভালো লাগবে, এতে কোনো সন্দেহ নেই। এখানে দিয়ে দেবো একটুখানি লবণ। যেহেতু সেদ্ধ করব, সাথে একটু লবণ দিলে ভালোভাবে সেদ্ধ হবে। তো এখানে আমি রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। আর ইলিশ মাছটা একটু ভেজে ভেজে নিয়েছি, কারণ একটু নরম ছিল। আর ইলিশ মাছ নরম হলেও খেতে মজা হয়। সব মাছ নরম খেতে ভালো লাগে না, কিন্তু ইলিশ মাছটা কিন্তু নরম হলেও ভালো লাগে। তো ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি। আর আমার বেগুনের তরকারি আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো আমি সেদ্ধ দিয়ে দিয়েছি, আর অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি, এই যে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আর পানিটা কমিয়ে আমি একটু শুকনো শুকনো করে নেব, তারপর নামিয়ে নেব। কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এই যে জলপাই আর এই শিম, এই যে হয়ে গেছে, এই যে জলপাইটা। তো আলু এবং কাঁচামরিচ সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি শুকনো মরিচ, বেশ খানিকটা শুকনো মরিচ এবং পেঁয়াজ। তো এগুলো আমি এখন ভালো করে লবণ দিয়ে ডলে নেব। তো এখানে দিয়ে দেবো আমি তেল। আমি এটা একটু মেখে নেব। এটা থাক এখানে।
তো বিচিগুলো ফেলে দেব। জলপাই ভালো করে ডলে নিয়েছি। তো এখন আলুটাও ডলে নিয়েছি। এখন আমি সিমটা ডলে নেব। তো সব কিছু আমি এখানে ভালো করে মিশিয়ে নিব। আসলে হাতে ভর্তা মাখার বা পাটায় ভর্তা খাওয়ার মজাই আলাদা। তো এভাবে খেলে কিন্তু একটু আনাম আনাম থাকবে, মানে একটু আস্তে আস্তে থাকবে। আর বিচিগুলো একদম কি সুন্দর, তো বিচিগুলো ভালো থাকবে। এগুলো খেতে কিন্তু ভর্তার সাথে খুব ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিব আমার গাছের বিলাতি ধনিয়া পাতা আর সেই সেদ্ধ করা কাঁচামরিচ। তো এটাও আমি ডলে নেব ভালো করে। এখান এখন আমি এখানে সব কিছু দিয়ে দিব। তো এই ছিল আমার ভর্তার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর শীতের সিজনে যে কোনো কিছুর ভর্তা বা ভাজি আর টক ঝাল একটু কিন্তু বেশিই ভালো লাগে। এটা কিন্তু সেই রকম টেস্ট হয়েছে, ঝাল এবং টক। তো সাথে শিম আছে, আলু আছে, একটু মাখো মাখো হয়েছে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।